Banipith শিক্ষাঙ্গনের উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ সিলেবাসের ক্লাসে সকল ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে সিসিএফ যে প্যাটার্নটা রয়েছে সেখানে গ্র্যাজুয়েশন করছো এবং তোমরা general candidate, general student, pass student যারা রয়েছে এবং যাদের সিসি পেপারে বাংলা সাবজেক্টটা রয়েছে তাদের জন্য আজকের এই সিলেবাসটা খুব ইম্পর্টেন্ট, যে সিলেবাসটা আমি এখন বলতে চলেছি। তো প্রথমেই তোমাদের প্রশ্নের প্যাটার্নটা নিয়ে কিছু কথা বলে দেবো। সেটা হচ্ছে তোমাদের কত নম্বরের সর্বমোট পরীক্ষা দিতে হবে এবং কত নম্বরের প্রশ্ন উত্তর দিতে হবে। তো প্রথমেই বলি, তোমাদের সর্বমোট পঁচাত্তর নম্বরের পরীক্ষা দিতে হবে এবং সেই পঁচাত্তর নম্বরটা যেভাবে ভাগ করা হবে সেটা হচ্ছে তিনটে পনেরো নম্বরের ব্রড প্রশ্ন মানে লেখা প্রশ্ন, তিনটে পাঁচ নম্বরের সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন বা টিকাধর্মী প্রশ্ন এবং এক নম্বরের পনেরোটা প্রশ্ন লিখতে হবে। তো টোটাল এটা হচ্ছে পঁচাত্তর নাম্বারের নাম্বার ডিভিশন, যে তিনটে পনেরো, তিনটে পাঁচ এবং এক নম্বরের পনেরোটা প্রশ্ন। তো আশা করছি তোমরা প্রশ্নের প্যাটার্ন বুঝে গেছো। এবার সিলেবাসটা প্রসঙ্গে যাচ্ছি। তো সিলেবাসটা কাদের জন্য প্রযোজ্য ভালো করে মনোযোগ দিয়ে শুনে নাও। যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে গ্র্যাজুয়েশন করছো সিসিএফ এই প্যাটার্নে, তাদের যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য, অর্থাৎ পাসের স্টুডেন্ট যারা রয়েছে বা যারা এমডিসির স্টুডেন্ট রয়েছে তাদের সকলের জন্যই কিন্তু সিসি পেপারে যদি বাংলা থাকে এই সিলেবাসটা প্রযোজ্য। তো দেখো তোমাদের সিলেবাসে রয়েছে হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ যেটা, সেই সিলেবাসটা রয়েছে। তো মডিউল ওয়ানে রয়েছে গদ্য ও প্রবন্ধ। এখানে রয়েছে Serampore mission, Fort William college, Bangla সাময়িক পত্রের উন্মেষ, সংবাদ প্রভাকর এই পত্রিকাটার পূর্ববর্তী সময় পর্যন্ত, মানে সংবাদ প্রভাকর পত্রিকা পর্যন্ত এবং তার আগে যে পত্রিকাগুলো ছিল এই জায়গাটা তোমাদের পড়তে হবে। এরপর হচ্ছে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, বুদ্ধদেব বসু, এনারা প্রত্যেকে প্রাবন্ধিক হিসেবে, গদ্য রচয়িতা হিসেবে বাংলা সাহিত্যে কি কি অবদান রেখেছেন, বাংলা সাহিত্যে কোন কোন কালজয়ী লেখা এনাদের রয়েছে যেগুলো আমাদেরকে আজ পর্যন্ত অনুপ্রাণিত করে, এই বিষয়গুলো তোমাদের পড়তে হবে। নেক্সট চলে যাব মডিউল টুতে। এখানে রয়েছে কাব্য, কবিতা ও নাটক। মডিউল টু এর আবার দুটো পার্ট রয়েছে, ক আর খ। কয়ে রয়েছে কাব্য কবিতা, খয়ে রয়েছে নাটক। তো প্রথমে মডিউল টু এর ক অংশ অর্থাৎ কাব্য কবিতাটা দেখব। এখানে রয়েছেন কবি ঈশ্বর গুপ্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে এবং সুভাষ মুখোপাধ্যায়। এনাদের প্রত্যেককে কবি হিসেবে তোমাদের পড়তে হবে।
এবং কাব্য রচনায় এনাদের যে কৃতিত্ব রয়েছে, কাব্য রচনায় এনাদের যে অবদান রয়েছে, এনাদের লেখা যে বিখ্যাত বিখ্যাত সাহিত্য কর্মগুলো রয়েছে সেগুলো সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে জানতে হবে এবং বুঝে বিষয়টা পড়তে হবে। প্রসঙ্গত বলে রাখি, তোমরা যারা পার্সোনালি এই পেপারটা পড়ার জন্য গাইড খুঁজছো বা কোথায় পড়বে চিন্তা করছো, Banipith Sikshangan এর তরফ থেকে এবং আমার তরফ থেকে সরাসরি অনলাইন এবং অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হয়। যারা আমার সঙ্গে সরাসরি যুক্ত হতে চাইছো তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারো। সেমিস্টারের শুরু থেকে ভর্তি হবে, তাহলে সমগ্র সেমিস্টারটা জুড়ে বোঝাতে, নোটসপত্র দিতে এবং তোমাদের যে প্রয়োজনীয়তা সেটা বুঝে তোমাদের সমস্যা সমাধান করতে আমার পক্ষে সুবিধা হয়। পরীক্ষার আগে হেল্প করুন বলে প্রচুর ফোন আসে আমার কাছে, পরীক্ষার আগে কিন্তু ওইভাবে করে হেল্প করা সম্ভব হয় না। সারা সেমিস্টার জুড়ে পড়বে ভালোভাবে, নিশ্চয়ই হেল্প পাবে এবং আশা করছি রেজাল্ট ভালো করতে পারবে। এরপর চলে যাব হচ্ছে মডিউল টু এর খ যে অংশটা রয়েছে, অর্থাৎ নাট্যকার প্রসঙ্গ। সেখানে এখানে রয়েছেন মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায় এবং বিজন ভট্টাচার্য। প্রত্যেকের নাট্যকার রূপে কৃতিত্ব তোমাদেরকে ভালোভাবে জেনে রাখতে হবে। নেক্সট রয়েছে মডিউল থ্রি, সেখানে রয়েছে উপন্যাস এবং ছোট গল্প। এখানে বিখ্যাত কিছু ঔপন্যাসিকদের প্রসঙ্গ অবশ্যই রয়েছে। তার আগে রয়েছে বাংলা উপন্যাসের উদ্ভব ও বিকাশ। বাংলা উপন্যাস কিভাবে করে আজকের এই আধুনিক উপন্যাস রূপে রূপান্তরিত হলো, প্রথমেই তো এরকম সৃষ্টি হয়ে যায়নি, সেই যে হিস্ট্রিটা, সেই একটা ক্রমবিবর্তিত আখ্যান তোমাদেরকে জানতে হবে। নেক্সট হচ্ছে রাইটার হিসেবে যারা রয়েছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই মানিক বন্দ্যোপাধ্যায়। তো এই হচ্ছে তোমাদের টোটাল সিলেবাস। সিলেবাসটা প্রথম থেকে বুঝে যথাযোগ্য সাজেশন করে কংক্রিটভাবে গুছিয়ে সোজা সরল ভাষায় নোট বানিয়ে পড়বে, নাহলে কিন্তু পরীক্ষার আগে গিয়ে প্রত্যেকেই সমস্যার সম্মুখীন হবে। এই জায়গাটা থেকে প্রচুর প্রচুর শর্ট কোয়েশ্চেন আসতে পারে, অসংখ্য তথ্য। তো কিভাবে করে সেই তথ্যগুলোকে গুছিয়ে পড়লে তোমাদের সুবিধা হবে, নাহলে পুরো বিষয়টা ছন্নছাড়া হয়ে যাবে। সেই বিষয়টা কিন্তু প্রথম থেকে ভাববে, সেমিস্টারের শুরু থেকে। সেমিস্টারের শেষে গিয়ে পরীক্ষার রুটিন দেওয়ার পর কিন্তু চিন্তা করে কোনো লাভ নেই। সেই জন্য বারবার বলছি, সেমিস্টারের শুরু থেকে ভালোভাবে পড়াশোনা করো, নিশ্চয়ই পুরো বিষয়টা বুঝতে পারবে এবং পরীক্ষার সময় কোনো সমস্যা হবে না। তো আমার আলোচনা যাদের ভালো লাগে তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং অবশ্যই যুক্ত থাকো Banipith Sikshangan এর সঙ্গে বাংলা সাহিত্য বিষয়ক বিভিন্ন আলোচনা, বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশান এবং টিপস পাওয়ার জন্য।